আর আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত মম শির। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব ওদের বিশ্ব, অবভেবে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমে রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। একটি আবৃত্তি শুনব প্রথম শ্রেণীর ছাত্র অরিত্রজিৎ প্রধানের কণ্ঠে। অরিত্রজিৎ মঞ্চে চলে আসবে, অরিত্রজিৎ প্রধান মঞ্চে আসবে বাবু। এরপরেই ছোটদের নৃত্যনাট্য রয়েছে ভূষুন্ডির মাঠ। এখন আমরা আবৃত্তি শুনব অরিত্রজিৎ প্রধানের কণ্ঠে।
হ্যালো।
নমস্কার, আমার নাম অরিত্রজিৎ প্রধান। আমি আজকে একটি কবিতা বলে শোনাচ্ছি, ছোট্ট জিজ্ঞাসা, কবি শরদিন্দু কর্মকার। ব্যাগটা আমার বড্ড ভারী, কাঁধে আমার বড্ড ব্যথা, একটু ছুটি দাও না মাগো, শোনো না আমার কথা। পড়ার আমার বড্ড চাপ, আর পারি না মাগো। এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো। সকাল থেকে সন্ধে হয়ে সূর্য পড়ে ঢলে, পড়তে পড়তে ঘুম আসে মা, নাও না একটু কোলে। খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে, আমাদের তো ছোট্ট যাওয়া সবাই কেন বলে। আকাশটা আজ বড্ড ছোট্ট অট্টালিকার ভিড়ে, আমাদের শৈশবটা আসবে না আর ফিরে। তুমিও তোমার স্কুলে গেছো, করেছো পড়া পড়া পড়া, এমন করে কি কেটেছিল তোমার ছেলেবেলা। পুতুল বিয়ে, রান্না বাটি, খেলতে হরেক রকম খেলা, ঘর ভরা সব আপনজনে কেটেছে তোমার ছোটবেলা। ফিরিয়ে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে, বুকের মাঝে রাখবো ধরে যত্ন করে তাকে। নমস্কার।
অনেক অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন। এবারে সঙ্গীত শুনবো আমরা এই শিকল পরা ছল। অংশগ্রহণে রণিগিরি, সূর্যগিরি, উত্তম মণ্ডল, গৌতম মণ্ডল, সুজয় দোলই, পল্লবী দাস, সুপর্ণা দাস, ঋত্বিকা বারিক, সোমাশ্রী মণ্ডল, বর্ষা দাস মঞ্চে চলে আসবে। এরপরে পিরামিড রয়েছে, পিরামিডে যারা রয়েছে তোমরা প্রস্তুতি নাও। কারারই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট। আমরা সেই কবির গান শুনব যার জীবনের প্রতিটি মুহূর্ত সংগ্রামে সংগ্রামে কেটেছে। জীবন যুদ্ধে যিনি এক অন্যতম নাগরিক, যিনি সোনার চামচ মুখে নিয়ে বড় হননি, কঠিন জীবন সংগ্রাম না খেতে পাওয়া একটি পরিবার থেকে বড় হয়েছেন যিনি, যিনি ইংরেজদের কারাগার, ইংরেজদের দেওয়া কারাগার উপহার হিসেবে নিয়েছেন, যার কলমকে ইংরেজরা থামিয়ে রাখতে পারেনি জেলের মধ্যেও, যাকে বিদ্রোহী আখ্যা দিয়েছিলেন ইংরেজরা, তিনি আর কেউ নন, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম, যার এক একটি কবিতা ইংরেজ শাসকের ভিত নড়িয়ে দিয়েছিল, যার বিদ্রোহী এখনো আমাদের মনে বিদ্রোহের অগ্নি সঞ্চার ঘটায়। তিনি আমাদের অগ্নিস্ফুলিঙ্গ কবি কাজী নজরুল ইসলাম। সেই কাজী সাহেবকে শ্রদ্ধা জানিয়ে তাঁরই গানে এই শিকল পরার ছল।
হ্যালো। জাতির নামে বচ্চাতে সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া।
Hello hello
হুঁকোর জলার ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুর করবি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বচ্চাতে সব, জাত জালিয়াত খেলছ জুয়া।
hello.
Hello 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 hello
Hello
hello hello
Hello hello.
Roni চাপ, রনি চাপ
Hello hello.
Hello. এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা ভয় দেখিয়ে করছো এই শিকল ভাঙা পা নয়, এই শিকল ভাঙা কল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ, সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। এবার আনবো মাবই বিজয় মন্ত্র বলো বিঘ্নের বল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের দুটি ধরবো টিপে করবো তারে লয়। ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়, সেই ভয়ের দুটি ধরবো টিপে করবো। মোরা আপনি মোরা মরার দেশে আনবো পরাভয়, মোরা আপনি মোরা মরার দেশে আনবো পরাভয়। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল। এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল। এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল।
ওরে ক্রন্দন নয় বন্ধন নয় শিকল ঝঞ্ঝনা, যে মুক্তি পথে অগ্রদূতের চরণ বন্দনা।
ওরে ক্রন্দন নয় বন্ধন নয় শিকল যন্ত্রণা,
এ যে মুক্তি পথের অগ্রদূতের চরণ বন্দনা। এই লাঞ্ছিতরাই অত্যাচারকে আনছে লাঞ্ছনা, এই লাঞ্ছিতরাই অত্যাচারকে আনছে লাঞ্ছনা। ওরা অস্থি দিয়ে
চলবে দেশে আবার বজ্রনল।
এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল, এই শিকল পরে শিকল তোদের করবে রে বিকল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল।
অনেক অনেক অভিনন্দন, কৃতজ্ঞতা। যিনি আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করছেন তার ছাত্রছাত্রীদের নিয়ে, তিনি এই বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্রী এবং এই বিদ্যালয়ে আবার শিক্ষিকা হিসেবে উনি নিয়োজিত হয়েছেন এবং যিনি এত সুন্দরভাবে কিবোর্ড বাজাচ্ছেন মাননীয় ঘনশ্যাম বাবু, উনি ভালো গানও করেন এবং ভালো কিবোর্ডও বাজান। আর যোগাসনে যোগাসন যিনি শিখিয়েছেন মাস্টারমশাই সুমন দোলাই মহাশয়, ওনার জন্য একবার জোরে হাতের তালি চাইবো, জোরে। এবারে আমরা পিরামিড দেখবো। পিরামিডে যারা রয়েছে তোমরা চলে এসো মঞ্চে। পিরামিডে যারা রয়েছে একবার জোরে হাতের তালি চাইবো, সবার হাত থেকে জোরে। Thank you. এত সুন্দরভাবে যিনি শিখিয়েছেন সুমন বাবুর জন্য একবার জোরে হাতের তালি চাইবো, জোরে। Thank you, thank you, thank you so much. আমার এই বিদ্যালয়েরই শিক্ষক সুমন দোলাই মহাশয়, উনি শিখিয়েছেন।
আচ্ছা আচ্ছা, শান্তনুবাবু এবং মানিকবাবু, ওনাদের জন্য একবার জোরে হাতের তালি চাইবো সকলের জন্য, সকলের কাছ থেকে জোরে। Thank you. আচ্ছা, আমি একটু মঞ্চে ডেকে নিচ্ছি, শান্তনুবাবু মঞ্চে আসবেন। শান্তনুবাবু এবং আজকে যারা যারা শিখিয়েছেন ম্যাডাম, নাচের ম্যাডাম, গানের ম্যাডাম, প্রত্যেকেই মঞ্চে আসবেন কাইন্ডলি। হ্যাঁ, নবাগত যারা আছে তারা তো চিনতেই পারছে না, একদম যথাযথ প্রস্তাব। আমি প্রস্তাবটা মানে অবশ্যই এটা আনতাম এই অনুষ্ঠানটা নাটকের আগে, তো যাই হোক তার আগেই আমরা একটু কাজ। ম্যাডাম একটু মঞ্চে আসবেন কাইন্ডলি প্লিজ।
আমি বলেছি বলেছি আমি বলেছি লিখুন লিখুন বলেছি লিখুন বলছি লিখুন নামগুলো বলে দিচ্ছি। গান শিখেছে কৃষ্ণা দিদিমণি, গান কৃষ্ণা দিদিমণি, ঠিক আছে। নাচ তুহিনা দিদিমণি এবং চন্দ্রলেখা দিদিমণি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে মাইম হচ্ছে শান্তনুবাবু, মাইম শান্তনুবাবু।
হ্যাঁ,
যোগা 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 সুমন দলয়, সুমন দলয়। ক্যারাটে বলুন, ক্যারাটে চন্দ্রলেখা ম্যাম, মানিকরঞ্জন বাবু, মানিক। আচ্ছা, পিরামিড পিরামিড মানিক শান্তনু, শান্তনু।
না, নাচে নাচে আমি বলছি নাচে
চন্দ্রলেখা ম্যাম, আচ্ছা, সহযোগিতা সহযোগিতা পুষ্পেন্দু পণ্ডা, সহযোগিতা পুষ্পেন্দু পণ্ডা।
চন্দ্রলেখা ম্যাম সহযোগিতা করেছে, পুষ্পেন্দু পণ্ডা লিখুন, সহযোগিতা চন্দ্রলেখা ম্যাম আর পুষ্পেন্দু বাবু আমাকে সহযোগিতা করেছে।
এগুলো ব্যাকে।
আচ্ছা, আমি একটু মঞ্চে ডেকে নিচ্ছি কৃষ্ণা ম্যাডামকে, তুহিনা ম্যাডাম, চন্দ্রলেখা ম্যাম, পূর্ণেন্দুবাবু, পুষ্পেন্দুবাবু, সুমনবাবু, চন্দ্রলেখা ম্যাম, মানিকবাবু, শান্তনুবাবু আপনার মঞ্চে আসবেন। পরিচয় করিয়ে দিই, পুরনো যারা আছেন হয়তো নতুন স্টাফকে নাও চিনতে পারেন। পুষ্পেন্দুবাবু মঞ্চে আসবেন। পুষ্পেন্দুবাবু একটু মঞ্চে আসবেন। পুষ্পেন্দুবাবু, আচ্ছা পুষ্পেন্দুবাবু মঞ্চে আসবেন।
গান শিখিয়েছেন কৃষ্ণা ম্যাম, একবার জোরে হাতের তালি চাইবো কৃষ্ণা ম্যামের জন্য, জোরে। গান শিখিয়েছেন কৃষ্ণা ম্যাম, একবার জোরে হাতের তালি চাইবো সকলের কাছ থেকে, জোরে। ধন্যবাদ। নাচ শিখিয়েছেন তুহিনা ম্যাম, চন্দ্রলেখা ম্যাম এবং পুষ্পেন্দু বাবু, একবার জোরে হাতের তালি চাইবো সকলের কাছ থেকে, জোরে। আচ্ছা, যোগা শিখিয়েছেন সুমন দোলাই মহাশয়, স্যার আসেননি আজকে। ক্যারাটে শিখিয়েছেন চন্দ্রলেখা ম্যাম এবং মানিকবাবু, একবার জোরে হাতের তালি চাইবো সকলের কাছ থেকে। মানিকবাবু খুব ভালো মানুষ। পিরামিড মানিকবাবু এবং শান্তনুবাবু, শান্তনুবাবুর সাথে আমার বিশেষ যোগাযোগ, অনেক মানে একসাথে আমরা ক্রিকেটও খেলেছি। শান্তনুবাবু আমার ভীষণ প্রিয় মানুষ, একবার জোরে হাতের তালি চাইবো এনাদের সকলের জন্য। শান্তনু ভালো ক্রিকেটও খেলতে পারেন। যাই হোক, আমরা পরিচিতি পর্ব সারলাম। এবারে আমরা ছোটদের মুখাভিনয় দেখব। মুখাভিনয় যারা রয়েছে তোমরা মঞ্চে চলে আসো দ্রুত। শান্তনুবাবু শিখিয়েছেন মুখাভিনয়, মঞ্চে চলে আসবে।
এটা কি হলো বলতে হবে কিন্তু, এটা কি হলো বলুন তো? ভারত পাকিস্তানের যুদ্ধ, ভারতীয় সৈনিকের আত্মবলিদান।